Welcome. আমরা সরল সুদ কষা class 10-এর চ্যাপ্টার নাম্বার 2 করছিলাম, যার কষে দেখি আজ 13 নম্বরের অঙ্কটা করে নেব। আমরা পরপর অঙ্ক করছি, রোজ একটা আসছে, হয়তো কোনো প্রবলেমের জন্য একদিন বা দুদিন পরে আসছে, বাট বেশি গ্যাপ হবে না। এবং আমরা প্রথমে 13টা করব, তাহলে অঙ্কটা প্রথমে দেখে নিচ্ছি। তাহলে অঙ্কটা হলো 13টা, মানে হচ্ছে এইটা। কি বলেছে? কোনো মূলধন একই বার্ষিক সরল সুদের হারে 7 বছরের সুদে আসলে 7,100 টাকা, 4 বছরের সুদে আসলে 6,200 টাকা হলে মূলধন এবং বার্ষিক শতকরা সুদের হার নির্ণয় করি। এক্ষেত্রে দুটো বিষয় আছে এবং দুটো বিষয়ের ওপরে কাজ করে আমাদেরকে মানটা বার করতে। এখানে সুদে আসলে দুটো ক্ষেত্রের উপর দেওয়া আছে, 4 বছর 7 বছর, তাহলে টিটা আমাদের কাছে দেওয়া আছে এবং যেটা মূলধন এবং মূলধন আর সময়টা আমাদেরকে বার করতে হবে। কিন্তু এই ক্ষেত্রে কোনো মানটাই যে টি ধরে নেব পি ধরে নেব দরকার নাই। এই অঙ্কটা করার জন্যে আমাদেরকে পেজ নাম্বার 42 প্রয়োগ নম্বর 25টা দেখলেই হবে। madhamik এ এইভাবে কোশ্চেন আসে যে কি না একটা মান দেওয়া থাকে, ওই মানগুলোকে চেঞ্জ করে অঙ্কটা থাকে। তো 25 নম্বর যেটা প্রয়োগ আছে সেটা কি আছে, এই সেম অঙ্ক আছে, মানগুলো আলাদা করা আছে, তো সেটা দেখলে করা যাবে। আমি একবার দেখিয়ে দিচ্ছি অঙ্কটা কোথায় বলছি। আমরা বলতে চাইছি, জাস্ট এ মিনিট, সরি, এই অঙ্কটার কথা বলছি আমি। এই প্রয়োগ 25-এর যে এই অঙ্কটা আছে, এই অঙ্কটার আমি কথা বলছি। এই অঙ্কটা দেখে ওই অঙ্কটা করা যাবে। তাহলে আমরা স্টার্ট করে দিচ্ছি। madhamik এও সেম থাকবে হুবহু, যদি এখান থেকে টুকে দেয় তাহলে ভালো, আর না দিলে এখান থেকে ধরে নাও এই যে মানটা আছে 960 টাকা, এরকম কিছু কিছু মানটা 1000 করে দিতে পারে, এটা 2000 করে দিতে পারে, মান চেঞ্জ হবে, কিন্তু অঙ্ক যে সিলেবাসের বাইরে আসবে বলে কিছু না। এবছর এসেছিলো ওটা আলাদা কথা, এবং এলেও নাম্বার পেয়ে যাবে। তাহলে স্টার্ট করছি, আমরা করছি 13-র অঙ্কটা, তাহলে স্টার্ট করে দিচ্ছি। এবারে কি বলেছে যে 7 বছরে একটা হয়েছে, 4 বছরে একটা হয়েছে। তাহলে এখান থেকে বুঝতে পারছি যে মূলধন একটা নির্দিষ্ট পরিমাণ আছে। এবার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সুদ মূলধনের সঙ্গে যোগ হয়ে যাবে, ওটা আলাদা বিষয়, আলাদা সূত্র বুঝবে। কিন্তু এক্ষেত্রে তো সব ক্ষেত্রে মূলধনটা একটা সেমই আছে, মূলধনটা একটা সেমই আছে। তাহলে আমরা লিখতে পারি যে মূলধন একটা নির্দিষ্ট পরিমাণ আছে এবং তার সঙ্গে আমাদের এখানে যোগ হবে প্রথমে 7 বছর ওটাকে চলেছে বা 7 বছরের জন্য, তাহলে লিখতে পারি মূলধন তার সঙ্গে যোগ হবে 7 বছরে যে মূলধনের ওপরে যে সুদটা পেয়েছে, এই দুটোকে যোগ করে আমরা পাচ্ছি 7,000 100 টাকা, 100 টাকা। এই লেখাগুলো একটু বড় লাগতে পারে, কারণ আমি মোবাইলটা এখানে রেখেছি এবং জুম করে দেখাচ্ছি, তার জন্য এখান থেকে একটু বড় লাগছে। এই হিসাবে আমি এই সাইজের লিখিনি, এর থেকে ছোট লিখছি, বাট যেহেতু জুম করা আছে তার জন্য একটু বড় দেখা যায়, সেটা কোনো বিশেষ প্রবলেম নয়, ঠিক আছে। এটা মূলধন একটা নির্দিষ্ট পরিমাণ আছে এবং 7 বছরের সুদ, তাহলে হচ্ছে আমাদের 7100 টাকা। এবারে বলেছে মূলধন ওই নির্দিষ্ট মূলধনই আছে, মূলধন বেড়ে যায়নি বা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে নয়। তার সঙ্গে বলেছে 4 বছরে যদি মূলধনের উপরে সুদ হয় তাহলে সুদে আসলে টাকাটা হয় মূলধন আর আসল মিলে টাকাটা হয়েছে আমাদের 6200 টাকা। এবারে এখান থেকে যদি দুটোকে বিয়োগ করে দিই একটা থেকে, তাহলে বিয়োগ করলে কি পাচ্ছি, এখানে বিয়োগ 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 করলে এখানে কি পাচ্ছি, মূলধন প্লাস মূলধন মাইনাস মূলধনটা কেটে গেল। এবার 7 বছরের সুদ থেকে 4 বছরের সুদ বিয়োগ করলে বেরিয়ে যাবে আমাদের 3 বছরের সুদ। 3 বছরের সুদ, দেখো 7 বছরের সুদ থেকে 4 বছরের সুদ বিয়োগ করলে 3 বছরের সুদ বেরালো। এবার 7100 থেকে 6200 বিয়োগ করলে হয়ে যাবে আমাদের 900 টাকা। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে 3 বছরের সুদ যদি 900 টাকা থাকে তাহলে এক বছরের সুদ হবে 900 বাই 3 সমান হয়ে যাচ্ছে 3 3 9 মানে 300 টাকা, 300 টাকা। তাহলে আমরা বুঝতে পারছি এক বছরের যেটা সুদ হচ্ছে সেটা 300 টাকা। এবারে আমরা দুভাবেই যেতে পারি, আমরা 4-এও যেতে পারি, 7-এও যেতে পারি। তাহলে যেটা আমার মন করবে সেটাই যাব। তাহলে আমি 7-এ যাব, কারণ থালা ফর the reason. তাহলে 7-এ যাচ্ছি, তাহলে 300 ইন্টু সরি এভাবে লিখতে পারি আমরা যে 7 বছরের সুদ, অতএব 3 বছরের সুদ বার করলাম, এখান থেকে 1 বছরের সুদে নিয়ে এলাম। এবার 7 বছরের সুদ, 7 বছরের সুদ সমান কত, 7 ইন্টু 300 মানে 7 ইন্টু 300 সমান 2100 টাকা, এটা পেয়ে গেলাম। এবার 7 বছরের সুদও আছে আমার কাছে, 7 বছরের সুদাসলও আছে। তাহলে 7 বছরের সুদাসল থেকে যদি 7 বছরের সুদটা বিয়োগ করি তাহলে আসলটা পেয়ে যাব। অতএব আমরা আসল সমান কি পাবো, আসল মান আসল হবে কত না সুদাসল মানে 7 বছরের সুদাসল 7100 টাকা, আর 7 বছরের সুদ বিয়োগ করে দিলে 2100 টাকা সমান হয়ে যাচ্ছে 5000 টাকা। এরপরে আমাদের কি বলেছে যে বার্ষিক সরল সুদের হার। তাহলে বার্ষিক সরল সুদের হারটা আমরা আর ধরে নিতে পারি, তাহলে প্রথমে ধরার দরকার নেই, পরে দরকার হয়েছে, পরে এইখানটা ধরে নিচ্ছি। কি করব না বার মনে করি বার্ষিক সরল সুদের হার, সরল সুদের হার সমান আর পার্সেন্ট। এবারে আমরা যেভাবে ইচ্ছা করতে পারি, এটা আমরা 7 বছরের উপর করতে পারি, 3 বছর বা 1 বছর। তাহলে 1 বছরটাই করছি, ইজি হবে। তাহলে আমরা কি কি পাচ্ছি আমরা প্রথমে লিখে নিই। তাহলে আমরা পরপর তো আমাদের দেওয়া আছে, আসল কত আছে, আসল হচ্ছে 5000, তাহলে 5000 হচ্ছে পি, আর কত হচ্ছে আরটা ধরেছি আর, আর টি কত বছর, 1 বছরের উপর আমরা বার করছি 1 বাই নিচে হবে 100 is equal to সুদ কত হয়েছে 1 বছরের হচ্ছে 300 টাকা। যদি এইটা 1 না বসি, এখানে যদি আমরা 3 বসাতাম এখানে 900 দিতাম, এখানে 7 বসালে এখানে 2100 দিতাম, বিষয়টা একই হতো। 1 বছরের উপর বার করেছি, কাটাকাটি করি, একটা দুটো, একটা দুটো, দুটো দুটো শূন্য কাটলো, এখানে একটা শূন্য কাটবে, এখানে একটা শূন্য কাটবে, 5 6 30, তাহলে এখানে আর বেঁচে আছে, এখানে 6 বেঁচে আছে। অতএব এখানে আর এর মান আমরা লিখতে পারি 6। অতএব বার্ষিক সরল সুদের হার সমান 6%। এবারে একবার আসল এখানে 5000 টাকা আর বার্ষিক সরল সুদের হার 6% টাকা। এবারে পরপর এটা একবার, অতএব নির্ণয়ের সমাধান আসল সমান 5000 টাকা, বার্ষিক সরল সুদের হার সমান 6% পরপর সাজিয়ে লেখা যায়। মেন বিষয়টা যেটা এখানে হচ্ছে সেটা মূলধনগুলোকে লিখতে হবে, প্রথমে কেটে দিতে হবে, তারপর সুদ বার করতে হবে, সেটা 3 বছর থেকে 1 বছরে নিয়ে আসতে হবে। এইবারে এইখানে সেটাকে 7 বছরও নিয়ে যাওয়া যায় আর 4 বছরও নিয়ে যাওয়া যায়, যা যেটা সুটেবল হবে সেটাই নিয়ে যাবে। আর তারপর আসল বেরিয়ে যাবে, আসল থেকে যে কোনো একটাই বসাবো, সেটা 1 বছরের বসাতে পারি, সেটা 3 বছরের বসাতে পারি, সেটা 7 বছর বা মানে যেটাই নিয়ে গেছে সেটা বসাতে পারি, দিয়ে মান বার করলে বার্ষিক সরল সুদের হার বেরিয়ে যাবে এইভাবে। আর মেন অঙ্কটা হচ্ছে আমাদের প্রয়োগ 25 পেজ নম্বর 42-এ করা আছে, সেটা দেখেও করা যায়। Thanks for watching.